ষোলোই জুলাই গোপালগঞ্জের যে ম্যাসার হলো যেটাকে অনেকেই গণহত্যার সাথে তুলনা করছেন তারপর থেকে পরিস্থিতি যেন কোনো উন্নতি নেই কারণ তারপর থেকে পুরো জনপদে একটা ত্রাসের সৃষ্টি করা হয়েছে সাধারণ মানুষ রাতে তাদের বাড়িতে ঘুমোতে পারছে না বিশেষ করে পুরুষ যারা এবং যাকে যেখানে পাওয়া হচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে রাস্তাঘাটে সাধারণ মানুষের চলাচল আর স্বাভাবিক পর্যায়ে নেই সেখানে দেখা গেল যে কাউকে যখন তখন একদল সেনাবাহিনী ঘিরে ধরছে মানে একটা ভীতিকর অবস্থা তৈরি করেছে ভিডিওতে দেখলাম যে নিয়ে চলে যাচ্ছে নৌকা একদম রিয়েল নৌকা আপনারা জানেন যে গোপালগঞ্জের এটা কিন্তু মানে আমি তো ছোটবেলা থেকে গোপালগঞ্জে বহুবার গিয়েছি আমার আমি গোপালগঞ্জের ছেলে আমাদের এখানে নদী খাল বিল ভরা এখানে নৌকা করে অনেক জায়গায় চলাচল করে তো অনেকের বাড়ির থেকে নৌকা নিয়ে গেছে আওয়ামী লীগের প্রতীক নৌকা রাখা যাবে না এরকম একটা রাজত্ব প্রায় করা হয়েছে এবং একজন উপদেষ্টা বলেছেন এটা আমার কথা না তিনি স্বীকার করেছেন যে গোপালগঞ্জের এই ব্যাপারটা ভালো হল না যে সরকারের কাছে নাকি গোয়েন্দা তথ্য ছিল যে সারা দেশের বড় বড় আওয়ামী নেতা যারা দেশের বাইরে যেতে পারেননি তারা নাকি গোপালগঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছেন গোপালগঞ্জে নাকি অনেক সন্ত্রাসী অস্ত্র সহ অবস্থান করছেন গোপালগঞ্জ মাদারীপুর ফরিদপুরের দুর্গম চরাঞ্চলে গেরিলা বাহিনী সদস্যরা সশস্ত্র প্রশিক্ষণ গ্রহণ করছেন যাদের আল্টিমেট উদ্দেশ্য হলো দেশটাকে অস্থিতিশীল করা তো এরকম গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সরকার আগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছিল যে এখানে আর্মি অপারেশন চালাবে এখন আমার প্রশ্ন হলো যে এই যে গোয়েন্দা তথ্য এটা কি আসলে গোয়েন্দা তথ্য ছিল নাকি গোয়েন্দাদের নামে এই তথ্য বানিয়ে এই অপারেশনটাকে জাস্টিফাই করার বা অপারেশনের প্রিপারেশন ব্যবস্থা করা হয়েছিল কারণ আর্মি গোপালগঞ্জে গিয়ে দেখেছে সেখানে তেমন উল্লেখযোগ্য কেন্দ্রীয় বা ওইরকম অন্য জায়গার আওয়ামী নেতা আত্মগোপন করে নেই সেখানে সশস্ত্র অবস্থান করছে অস্ত্র নিয়ে এরকম সন্ত্রাসীরও খোঁজ পাওয়া যায়নি এখন পর্যন্ত এমন কোন গেরিলা ট্রেনিং এর খবর আমরা পাইনি বা আর্মি পাইনি যারা দেশকে অস্থিতিশীল করে দেবে তত্ত্বাবধানে কিন্তু পরিচালিত মাঠ করেছে যশোরের জিওসি মেজর জেনারেল এমদার যে এক সময় একটা উপজেলা ছাত্র শিবিরের সভাপতি ছিল এবং এর সাথে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই জড়িত আমাকে একটি সূত্র নিশ্চিত করেছে সরকারের সাথে সম্পৃক্ত একটি সূত্র নিশ্চিত করেছে বাংলাদেশ পোশাক করে পাকিস্তান আর্মি সদস্য এই অপারেশনে অংশগ্রহণ করেছিল এবং তারা সবাই পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এর সাথে সম্পৃক্ত ভয়াবহ এই তথ্যটি আমি মোটামুটি নিশ্চিত হয়ে আপনাদের কাছে দিলাম এখানে আইএসআই ছিল আমাদের সেনাবাহিনী ছিল এখানে ডক্টর সরাসরি জড়িত ছিল যে ছিলেন বলেই নিজে পুলিশ কন্ট্রোল রুমে থেকে নিয়ন্ত্রণ করেছেন দিস ইজ ভেরি আনইউজুয়াল তিনি করতেই পারেন তার সাথে আরো কয়েকজন উপদেষ্টা ছিলেন যেটা একদম বাংলাদেশে কখনো আমরা দেখিনি সো টোটাল প্ল্যান গেম এবং এই এনসিপির মাধ্যমে এই ঘটনাটা ঘটানো হয়েছে যে গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের নাম নিশানা মুছে ভেঙে ফেলতে হবে এ ধরনের অনেকগুলো মানে উদ্দেশ্য নিয়েই তারা এটা করেছিল আর্মির যেভাবে তারা গুলি চালিয়েছে এটা নিয়ে প্রশ্ন উঠেছে আমি কয়েকজন সেনা অফিসারের সাথে কথা বললাম

সেখানে সেখানে কিন্তু গুলি করার দরকার নেই সেখানে সরাসরি গুলি করছে এবং গুলি করে এখানে আমরা দেখলাম একদম গ্যাস জেল কামান নন আছে সেগুলো ব্যবহার করা হয় কিন্তু এখানে আর্মি সরাসরি ফায়ার ওপেন করছে এবং ফায়ার তাদের অর্ডার দিচ্ছে কে ভিডিওতে আমরা কিন্তু কোনো কমান্ডিং অফিসার দেখিনি আবার একটা ভিডিও বেরিয়েছে বিডি ডাইজেস্টের কথা থেকে পেলাম যে মাদারীপুরের কয়েকজন সমন্বয়ক তত্ত্বাবধায়ক তারা পালিয়ে যাচ্ছে গাড়িতে করে তাদের গাড়িতে একটা ইট লেগে তাদের কাজ ভেঙে গেছে সেই কাজটাকে তারা বলছে ককটেল তাদের কোনো ধারণা নাই যে ককটেল গাড়িতে বিস্ফোরিত হলে তাদের কিরকম অবস্থা হতো যাই তারা কিন্তু বলেছে যে সেনাবাহিনীকে আগে থেকেই বলা ছিল গুলি করতে তারপরে তারা নিজেরাও যখন পালিয়ে যাচ্ছিল তারা একটা ইটপাটকেল খেয়ে বারবার বলছিল যে সেনাবাহিনী কেন গুলি করছে না মানে সেনাবাহিনী গুলি করছে না এটা তাদের কাছে একটা বড় প্রশ্ন ছিল তারা আরো অনেক হুমকি দিয়েছে তারা রেডি থাকতে গেছে ঢাকা শহরে কোনো গোপালি তারা রাখবে না মানে একটা মানে পুরো ঘটনাগুলোর থেকে আমরা একটা আজ করতে পারি যে কি ধরনের একটা প্রস্তুতি নিয়ে এসেছিল এবং সেনাবাহিনী অপারেশনটা করেছে মেইনলি এবং এখন পর্যন্ত মানুষজন ঘরে থাকতে পারছে না শিশু কিশোরদেরও গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে যেটা আবার বাচ্চার দুধ কিনতে বেরিয়েছে বাবা মা সেই বাবাকে অ্যারেস্ট করেছে পরে অবশ্য ছেড়ে দিয়েছে শুনেছি তো গোপালগঞ্জে এই ট্রাস্টটা এখনো চলছে এদিকে আবার নেভিকেও ডিপ্লয় করা হয়েছে নৌপথে নেভির নেভিকেও সেখানে দেখা যাচ্ছে তা মানে এটা শেষ কোথায় এটা কি এভাবেই চলতে থাকবে এই ঘটনার ফলে জেনারেল ওয়াকার খান কি গেইন করলেন তিনি নিশ্চয়ই জানেন যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর ইমেজ এখন চরম ভাবে বিতর্কিত হয়েছে গোপালগঞ্জের ঘটনায় ইন্টারন্যাশনাল মিডিয়া যেভাবে ফোকাস করেছে এবং অলরেডি কয়েকজন প্রবাসী আইনজীবী বাংলাদেশি আইনজীবী তারা অলরেডি এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এটা অলরেডি অভিযোগ লিখিতভাবে দায়ের করেছে আইসিসি এই কোর্টের কিছু নিয়ম কানুন আছে কিন্তু তারা অলরেডি এটাকে ভালো হয়েছে তারা আরো কিছু নিয়ম আছে যে সেনাবাহিনী সাধারণত লাশ হ্যান্ডেল করে না এটা পুলিশের দায়িত্ব কিন্তু এখানে আমার কাছে ভিডিও এসেছে যে সেনাবাহিনী লাশ টেনে নিয়ে যাচ্ছে ইউটিউবে সবকিছু দেখানো যায় না ইউটিউবের কিছু কমিউনিটি স্ট্যান্ডার্ড সেটিংস আছে রিভিউ প্রসেস এগুলো আটকে দেয় কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন যে লাস্ট ট্রেনে নিয়ে যাচ্ছে সেনাবাহিনী কবর খুঁড়তেছে একজন বাবা বললেন যে তার ছেলে যা পড়েছিল যে জামা কাপড় পড়েছিল সেই অবস্থায় তাকে কবর দেওয়া হয়েছে আমরা যে কিছু ধর্মীয় নিয়ম কানুন মানি যে একটু দাফন করায় গোসল করায় দাফন কাফন করে তারপরে যে মানে কাফুন পরিয়ে তারপরে যে দাফন করি সেইগুলো কোনো কিছু ফলো করায়নি জাস্ট যে কাপড় চোপড় পরা ছিল কবর খুঁড়ে সেখানে কবর দিয়ে দিয়েছে এই বিষয়গুলো নিয়ে কিন্তু মানে মানে চরম হচ্ছে এটাকে সরকার কিভাবে সামাল দেবে এটা নিয়ে সরকারের অনুগত বুদ্ধিজীবী আছে দেশে বিদেশে যেসব দালাল গুলো আছে সেই দালাল গুলো দেখলাম প্রশ্ন তুলছে কিন্তু দালাল প্রশ্ন তুললে আবার আমার ভয় লাগে কারণ দালালরা বিশেষ উদ্দেশ্যে এই প্রশ্নগুলো তোলে এবং সময় মতো তারা আহ চক্রটা ফেলে কিন্তু গোপালগঞ্জে যা হচ্ছে এবং গোপালগঞ্জের চিকিৎসা করতে দেওয়া হয়নি আহতদের হম গোপালগঞ্জের মৃতের সংখ্যা তো গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তারের চেয়ে অনেক বেশি নিখোঁজ রয়েছে গুম করা হয়েছে হ্যাঁ তো এই ঘটনাগুলো এগুলোর যে তদন্ত কমিটি করা হয়েছে তদন্ত কমিটি করা হচ্ছে সিনিয়র স্বরাষ্ট্র সচিব যে কিনা হিজবু তাহির ওয়ান অব দ্য ফাউন্ডার এবং গডফার তাকে দিয়ে বড় তদন্ত কমিটি করেছে সো এটা আবার মনে হয় না যে তদন্তে আমরা কিছু পাব বরং চ্যানেল ওয়াকার বাঙালির সেনাবাহিনীটাকে সেনাবাহিনী ইমেজকে ভীষণ ক্ষতিগ্রস্ত করলো এবং এটার ফিউচার ইমপ্যাক্ট কি হবে সেটা নিয়ে অনেক অনেক কিছুই আমরা আছে কি হবে তো গোপালগঞ্জের এই অবস্থায় এই অবস্থায় নিরসন হওয়া উচিত সেখানকার মানুষের স্বাভাবিক ভাবে জীবনযাপন করার এভাবে রাজ্য করে করে শাসন এবং নির্যাতন করে মানুষজনকে হত্যা করে এভাবে তো ক্ষমতার মানে গদি টিকিয়ে রাখা যায় না তো ইনুস এবং ওয়াকার এবং জিওসি এমদাদ গোপালগঞ্জে যা করলেন এর জন্য তাদের অবশ্যই মাসুল দিতে হবে প্রিয় বন্ধুরা Vou pôr o nome, se tiver, e senso,